দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্র এখন এক অস্থির পরিবর্তনের হাওয়া বইছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ঘটনাটি কেবল একটি ক্রিকেট টুর্নামেন্ট বা মাঠের লড়াইকে কেন্দ্র করে, কিন্তু এর গভীরে তাকালে দেখা যায় এক বিশাল ক্ষমতার লড়াই এবং আঞ্চলিক সার্বভৌমত্বের নতুন সমীকরণ। ভারতে অনুষ্ঠিতব্য আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে যে নাটকীয় পরিস্থিতির উদ্ভব হয়েছে, তা এখন আর কেবল চার ছক্কার গণ্ডিতে সীমাবদ্ধ নেই, বরং এই ঘটনাটি দক্ষিণ এশিয়ায় ভারতের একক আধিপত্যের মূলে এক বড় ধরনের আঘাত হিসেবে দেখা দিচ্ছে। বেইজিংয়ের সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে চীন ও পাকিস্তানের মধ্যে এক অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও স্পর্শকাতর বৈঠক। যদিও প্রকাশ্যে এই বৈঠককে কেবল পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক রুটিন আলোচনা হিসেবে প্রচার করা হচ্ছে, কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এটি ছিল দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য পুরোপুরি বদলে দেওয়ার এক সুপরিকল্পিত গোপন নকশা। এই বৈঠকের প্রতিটি মুহূর্ত এবং এর পরবর্তী যৌথ বিবৃতি ভারতের জন্য এক অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে। সবকিছুর মূলে রয়েছে ভারতের মাটিতে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে ঘটে যাওয়া এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। নিরাপত্তার অজুহাত তুলে যেভাবে মুস্তাফিজকে কে কে আর থেকে কার্যত বের করে দেওয়া হয়েছে, সেটি কেবল একজন ক্রিকেটারের ক্যারিয়ারের প্রশ্ন নয়, বরং এটি ছিল বাংলাদেশের জাতীয় সম্মানের উপর এক বড় আঘাত। ভারত যখন নিজের নিরাপত্তার দোহাই দিয়ে এই ধরনের একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দিল, তখনই প্রশ্ন উঠল, তাহলে বাংলাদেশের নিরাপত্তার গ্যারান্টি কে দেবে? এই অসম্মানজনক আচরণের জবাবে বাংলাদেশ যে সাহসী ও নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে, তা দক্ষিণ এশিয়ার ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের দল না পাঠানোর আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে বাংলাদেশ। এটি কেবল একটি খেলার বয়কট নয়, বরং এটি একটি রাষ্ট্রের মর্যাদা ও তার স্বাধীন পররাষ্ট্রনীতির এক বলিষ্ঠ বহিঃপ্রকাশ। এই সিদ্ধান্ত ভারতের ক্রিকেট বোর্ড বা সরকারের সাথে কোনো আলোচনা ছাড়াই সরাসরি আইসিসিকে জানিয়ে দেওয়া হয়েছে, যা প্রমাণ করে যে বাংলাদেশ এখন আর কারও দ্বিপাক্ষিক চাপের কাছে নতি স্বীকার করতে রাজি নয়। ঠিক এমন এক সময়ে পাকিস্তানও ভারতের সাথে তাদের দীর্ঘদিনের Kashmir ইস্যু এবং সীমান্ত উত্তেজনা নিয়ে এক চরম নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে যাচ্ছে। ইসলামাবাদ নিজেকে ভারতের সামরিক চাপের মুখে এক দীর্ঘস্থায়ী হুমকির ভেতরেই আবিষ্কার করছে। আর এই দুই দেশের অর্থাৎ বাংলাদেশ ও পাকিস্তানের এই পুঞ্জীভূত ক্ষোভ ও নিরাপত্তাজনিত উদ্বেগকে অত্যন্ত সুকৌশলে নিজের পক্ষে কাজে লাগিয়েছে এশীয় পরাশক্তি চীন। গত শনিবার বেইজিংয়ে অনুষ্ঠিত সে উচ্চ পর্যায়ের বৈঠকের পর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে, তা দক্ষিণ এশিয়ায় ভারতের একক প্রভাবের মূলে কুঠারাঘাতের সমান। সংবাদ সংস্থা পিটিআই এর তথ্য অনুযায়ী চীন ও পাকিস্তান তাদের সে বিবৃতিতে কেবল কাশ্মীর নয়, প্রথমবারের মতো বাংলাদেশ প্রসঙ্গটিও অত্যন্ত গুরুত্বের সাথে টেনে এনেছে।
তাছাড়া স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে দক্ষিণ এশিয়ায় তারা যে কোনো ধরনের একতরফা পদক্ষেপের তীব্র বিরোধিতা করবে। এর অর্থ খুব পরিষ্কার, ভারত এখন থেকে আর এই অঞ্চলে এককভাবে কোনো সিদ্ধান্ত বা খবরদারি চাপিয়ে দিতে পারবে না। চীন ও পাকিস্তান মিলে এখন ভারতের সেই আধিপত্যকে চ্যালেঞ্জ করার জন্য এক নতুন শক্তি বলয় তৈরি করছে। কাশ্মীর ইস্যুতে চীন সরাসরি পাকিস্তানের অবস্থানের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে, যা ভারতের জন্য এক বড় কূটনৈতিক পরাজয়। চীন বলেছে যে জম্মু ও কাশ্মীর সমস্যার সমাধান হতে হবে আন্তর্জাতিক আইন, জাতিসংঘের প্রস্তাব এবং দ্বিপাক্ষিক চুক্তির ভিত্তিতে। এটি সরাসরি নয়াদিল্লির দীর্ঘদিনের অবস্থানের সম্পূর্ণ বিপরীত, কারণ ভারত সবসময় দাবি করে আসছে যে কাশ্মীর তাদের অভ্যন্তরীণ ও দ্বিপাক্ষিক বিষয় এবং এখানে জাতিসংঘের কোনো ভূমিকা থাকার সুযোগ নেই। কিন্তু চীন ভারতের সেই আপত্তির তোয়াক্কা না করে পাকিস্তানের সুরে সুর মেলালো। এখানেই শেষ নয়, এই নতুন কৌশলগত বলয়ে আফগানিস্তানকেও টেনে আনার এক সুদূর প্রসারী ইঙ্গিত দিয়েছে বেইজিং। চীন, পাকিস্তান ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় আলোচনার মাধ্যমে ভারতকে ঘিরে এক শক্তিশালী কৌশলগত বৃত্ত তৈরি করার পরিকল্পনা এখন দিবালোকের মতো স্পষ্ট। যদি বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান চীনের এই নিরাপত্তা ও পররাষ্ট্র বলয়ের আওতায় চলে আসে, তবে দক্ষিণ এশিয়ায় ভারতের একক নেতৃত্বের অবসান ঘটা কেবল সময়ের ব্যাপার মাত্র। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত শুরু হয়েছে, তাকে ঘিরে চীন ও পাকিস্তানের নতুন এই আগ্রহ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যৌথ বিবৃতিতে বারবার নতুন প্রস্তুতি শব্দটির উপর জোর দেওয়া হয়েছে। এই শব্দটির আড়ালে লুকিয়ে আছে এক গভীর রহস্য। এর মানে কেবল কূটনৈতিক সৌজন্য বিনিময় নয়, বরং এর অর্থ হল নিরাপত্তা, পররাষ্ট্রনীতি এবং আঞ্চলিক সমন্বয়ের এক সম্পূর্ণ নতুন রূপরেখা। চীন ও পাকিস্তান এখন প্রকাশ্যে বলছে যে তারা এই অঞ্চলে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে চায়, তবে তা কোনো একটি নির্দিষ্ট দেশের একতরফা কর্তৃত্বে নয়। তারা বহুপাক্ষিক আলোচনার মাধ্যমে অমীমাংসিত সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে, যার লক্ষ্য মূলত ভারতের সেই শক্তি প্রদর্শনের রাজনীতিকে রুখে দেওয়া। বিশ্লেষকরা মনে করছেন, ভারতকে ধীরে ধীরে দক্ষিণ এশিয়ায় একঘরে করার এক সুপরিকল্পিত উদ্যোগ শুরু হয়ে গেছে এবং এর চালিকা শক্তি হিসেবে কাজ করছে বেইজিং। বাংলাদেশের সাম্প্রতিক কঠোর অবস্থান এই ধারণাকে আরও শক্তিশালী করছে। মুস্তাফিজকে কেন্দ্র করে ভারত যে অবজ্ঞার পরিচয় দিয়েছে, তার পাল্টা জবাব হিসেবে বাংলাদেশ কেবল বিশ্বকাপ বয়কট করেনি, বরং এটি ছিল ভারতের আধিপত্যবাদী আচরণের বিরুদ্ধে এক বিশাল রাজনৈতিক বার্তা। এই প্রথমবার দক্ষিণ এশিয়ার কোনো দেশ ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে এসে এমন স্বাধীন ও সার্বভৌম সিদ্ধান্ত নেওয়ার সাহস দেখাল। এটি কি তবে দক্ষিণ এশিয়ায় ভারতের একতরফা আধিপত্যের যুগের অবসান? যে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে, তার কেন্দ্রবিন্দুতে কি সত্যিই বাংলাদেশ? চীন, পাকিস্তান এবং বাংলাদেশের এই সমন্বিত অবস্থান যদি আগামী দিনে আরও মজবুত হয়, তবে ভারতের জন্য কেবল কূটনীতি নয়, জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক নেতৃত্ব ধরে রাখাও এক অসম্ভব চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
দক্ষিণ এশিয়ার মানচিত্রে এখন যে নতুন রেখা টানা হচ্ছে, তা এই অঞ্চলের পুরো ভূরাজনীতিকে এক চরম অনিশ্চয়তা ও সাসপেন্সের দিকে ঠেলে দিয়েছে। সামনের দিনগুলোতে এই শক্তির লড়াই কোন দিকে মোড় নেয়, তা দেখার জন্য এখন পুরো বিশ্ব উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে। তবে একটি বিষয় এখন নিশ্চিত, দক্ষিণ এশিয়ার পুরনো সমীকরণ আর থাকছে না। এক নতুন ইতিহাসের সূচনা বিন্দুতে দাঁড়িয়ে আছে এই জনপদ।